নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এটা জন্মাষ্টমীর পুজোর একটা লাস্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে এটা তোমার মানে পেলাম আর কি। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেটা হচ্ছে রাতের বেলা যে পুজোটা হয়েছিল জন্মাষ্টমীর দিনকে। তো এটা এখন হচ্ছে হোমের জন্য আমরা রাত্রিবেলা, তখন মনে হয় বাজে হচ্ছে 4টে 4:30 মতন। তো এসছিলাম বাইরে বালি নিতে। তোমাদের দাদাভাই তো ঘুমিয়েই পড়েছিল, তোমাদেরকে আগের ব্লগেও অনেকবার বলেছি। তো শরীরটা খারাপ ছিল, তাও এই বালিটা তো আর আমি আনতে পারবো না, সেই কারণে ওকেই নিচে নিয়ে এসে এই যে আমাদের ঘরের সামনে বালিটা ছিল, তো সেইখান থেকে বালি নিয়ে আর তোমাদের সঙ্গে এবারে এটা হ্যাঁ বালিটা নিয়ে যাচ্ছি হোম হবে বলে। তো বলেইছিলাম জন্মাষ্টমীর পুজোর ব্লগটা আলাদাভাবে হোমের আমি শেয়ার করব, তো সেটার সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে এই কারণেই ব্লগটা অনেক লেট হলো দেওয়ার জন্য। তো চলো এখন কিছু করার নেই, ওরও শরীরটা ভালো লাগছে না, দেখো আমি তাই বলছি, আমি মানে রেগে যাচ্ছে না, এটাই অনেক আমার কাছে। আমি দেখেছো আমার মুখ চোখগুলো কেমন হচ্ছিল। তো চলো আর ওপরে গিয়ে এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমী পুজোর পুরোটা হোমটা। আর এখানে হচ্ছে আমার সঙ্গে গাইডে ছিল, দেখতেই পাচ্ছ আমার বুড়িদি আর মা ছিলেন। তো আমরা তিনজনে মিলে সারাটা রাত পুজো করেছি। ভোরবেলা ওনারাও শুয়েছে, আমরাও একটু 5-10 মিনিট রেস্ট নিয়েছিলাম, তারপরে আবারও সব কিছু করেছি।
বিষ্ণু পরমং পদং সদা
সেটা তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি।
এতং বিষ্ণবে।
তো এখানে হোমটা হচ্ছে,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরা স্বাহা।
তোমরা শুধু আকারটা এমনভাবে হয়েছিল, একটা কাটা কেমন কাটা দিয়ে উঠেছিল জানো তো।
ইদং বিষ্ণবে। সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা।
তো এটাই আমি দেখলাম যে হোমটা করলে বাড়িতে অনেকটাই খারাপ নেগেটিভ জিনিসগুলো বেরিয়ে যায়, যেটা হচ্ছে আমি
ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা।
সত্যি কথা না দেখলে বুঝতে পারতাম না। তো যাই হোক, চলো তোমরা দেখো তোমরা কারা কারা রাত্রিরে পুজো করেছিলে অবশ্যই জানিও।
ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ं দিবি বা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দেবী বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্মন্তি শূরায় দিবি বা চক্ষুরাদं বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা ওম সস্বাহা ওম ভূভুবস্বাহা ইদং অগ্নিবায়ু সূর্যায়। ইদং রাধিকায়। ওম রাং রাধিকায় স্বাহা ইদং রাধিকায়। ওম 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 রাধিকায় স্বাহা ইদং রাধিকায়।
পুজোর পরের দিনকে মানে ভোগ টোগ করে সব কিছু পুজো করে তারপরের দিনকে আমরা সবাই মিলে যে পুজোটা করেছিলাম, ভোগটা লাগিয়েছিলাম আর কি, সেটা তো করেইছিলাম শেয়ার। তো সবাই মিলে আমরা প্রসাদ এখানে খাওয়া দাওয়া হয়েছিল।
সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এই ব্লগেই তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে আমরা সবাই খুব মজা করেছি। আর বিশ্বাস করো, আমি যে সারা রাত জেগে ফের পরের দিনকে সারা রাত, এখন এই সময়টা হয়ে গেছিলো প্রায় 10:30। তো আমার মুখের মধ্যে কোনো একটা মানে যে না আমার একটা এনার্জি লস এরকম একটা ব্যাপার সেরকম কিছুই নেই। সত্যি কথা বলতে আমার সেই দিনটা যে এত ভালো গেছে, আগের দিন থেকে বলো আর পরের দিনকেও বলো। তো এখানে সবাই মিলে খুব মনে এত ওদের আনন্দ হয়েছে, এই ভোগটা নিয়ে এসেছি। সত্যি কথা বিশ্বাস করো, আমার পুজো করাটা আর ভোগটা ভগবানকে লাগানো, সেই প্রসাদ ওদেরকে দিয়েছে, ওরা এত খুশি হয়েছে, আমার খুব ভালো লেগেছিলো, মানে ধারণা করা যাবে না জানো তো। তো যাই হোক চলো সবাই মিলে এখন এখানে প্রসাদ খাচ্ছে বাচ্চারা, মারাও খেয়েছে আর কি, শুধু আমি খাইনি, কেননা যেহেতু আমি অন্ন খাবো না পরের দিনকে পারনা করে তারপরে। তো এই হচ্ছে আমাদের মহারানীরা সব। তো এখানে ওরা সবাই মিলে এখানে খুব খিচুড়িটা খুব মনোযোগ দিয়ে খেয়েছে, এটাই হচ্ছে ব্যাপার, ওদের খুব ভালো লেগেছে। তো যাই হোক চলো আজকের মতন এই ভিডিওটা পুজোর এখানেই শেষ। আবারও তোমাদের সঙ্গে পরের বছরে সুন্দরভাবে জন্মাষ্টমীর আশা করি ভগবান যদি চান তো আমি ভালো করে করার চেষ্টা করব। তো উনি না চাইলে তো কিছুই করা যায় না, বুঝতেই পারছো তোমরা সবাই জানো, ভগবান যদি চান তো আমি ভালোভাবে পুজো করতে পারবো, আর না হলে পারবো না। তো যাই হোক এখানে সবাই মিলে ভোগ খেয়ে নিক। তো চলো প্রায় হয়ে গেছে আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে, বিশ্বাস করো। তো চলো টাটা।